পৃথিবীকে বাঁচাতে হলে খুব তাড়াতাড়ি অ্যাস্টেরয়েডকে ধ্বংস করতে হবে। ঠিক তখনই বেসে আসে হাল্ক। এক নজরেই সে বুঝে যায় এবার লড়াইটা সবচেয়ে বড়। ক্রিস বলে, একা কেউ এটা থামাতে পারবে না, এই মিশনে একজন নয়, দুজনের শক্তি দরকার। হাল্ক এক মুহূর্ত না ভেবে সিদ্ধান্ত নেয়, এই লড়াই তারা একসাথেই করবে। দুজন মিলে বেসের সুপার কম্পিউটারে প্ল্যান তৈরি করে। ক্রিস প্রযুক্তির দায়িত্ব নেয় আর হাল্ক নেয় শক্তির দায়িত্ব। তাদের জন্য তৈরি হয় বিশেষ দুইটি স্পেস স্যুট, একটি হাল্কের জন্য, একটি ক্রিসের জন্য। সময় দ্রুত শেষ হয়ে আসছে, অ্যালার্ম বাজছে, টাইমার চলছে। রকেট লঞ্চের মুহূর্তে হাল্ক আর ক্রিস একে অপরের দিকে তাকায়। এই চোখের চাওয়াতেই আছে বিশ্বাস, সাহস আর ত্যাগ। মুহূর্তের মধ্যেই রকেট পৃথিবী ছেড়ে মহাকাশে পাড়ি দেয়। মহাকাশের গভীরে সেই আগুনে মোড়া বিশাল অ্যাস্টেরয়েডের সামনে দুজনেই দাঁড়িয়ে পড়ে। চারদিকে শুধু ধ্বংস আর শূন্যতা, কিন্তু তারা পিছিয়ে যায় না। ক্রিস অ্যাস্টেরয়েডের কোরে টেকনোলজি সেট করে আর হাল্ক নিজের পুরো শক্তি দিয়ে তাকে ধরে রাখে। শেষ মুহূর্তে দুজন একসাথে সব শক্তি ঝাঁপিয়ে দেয়। এক প্রচণ্ড বিস্ফোরণ, আলোয় ভরে যায় পুরো মহাকাশ। কয়েক সেকেন্ড পরে অ্যাস্টেরয়েড আর নেই, পৃথিবী বেঁচে যায়। মহাকাশের নিস্তব্ধতার মাঝে দুজন নীরবে পৃথিবীর দিকে তাকিয়ে থাকে।